হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। কলার মোচাগুলোকে ছাড়িয়ে ভিতরে যে ফুলটা থাকে, যে মোচাগুলো ছাড়িয়ে দিয়ে ভিতরে যে ফুলটা থাকে সেই ফুলটা বয়েল করে পিস পিস করে কেটে বেসন, চালের গুঁড়া, তারপরে সব কিছু দিয়ে একটা ব্যাটার তৈরি করেছি। করে এটাকে এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এখন এগুলোকে পকোড়া ভেজে নেব। দেখতে পাচ্ছ কী করে ব্যাটারটা লাগাচ্ছে। আর ওই বাটিতে রেখেছি, ওইটা দেখতে পাচ্ছ, ওইটা হয়েছে মশলা। ওটার মধ্যে টমেটো আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে আর ধনের গুঁড়ো, ধনে সরি জিরের গুঁড়ো আছে, আর কিছু নেই। দেখো পকোড়াগুলো আমি এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপরে আলুটা আমি আলুটা হালকা বয়েল করে নিয়েছি। বয়েল করে ছাড়িয়ে ওটাকে ভেজে নেবো আলুটাকে। আলুটা একটু বয়েল করে নিলে ভালো হয়, কেন কলার মোচাটা তো বয়েল করা, ওই জন্য আলুটা বয়েল করে নিয়েছি। আর জিরে আর তেজপাতা দিয়ে দিলাম, এটা ফোড়নে দিলাম মশলাটা। আর যে মশলাটা আমি বানিয়ে রেখেছি এটা আমি এখন ঢেলে দিলাম। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, হেভি টেস্ট হয়েছে কিন্তু। মশলাটা একটু কষাবো। আর দেখো আমার বরটা অনেক বাজে, খালি আমাকে লাগাতে চায় যখনই সময় পেলাম। দেখছো কী করছিলো হাত ঢুকিয়ে। আর আমার ঘরে জানো ইঁদুরের এত উৎপাত, এত উৎপাত, মানে কি বলবো কি বলবো আর কি বলবো জানো। দেখো ফ্রিজের নিচে বাকেট বাকেটটা আছে, বাকেটটার মধ্যে আমি আলুগুলো রাখি, পেঁয়াজগুলো রাখি, তারপরে এখানে রসুন থাকে। দেখতে পাচ্ছ তোমরা আলুগুলো ভিজে ভেজা, কেন বলো তো ইঁদুর ঢুকে মুতে দেয়। হ্যাঁ, এত জ্বালাতন করছে, এত জ্বালাতন করছে, কী করবো। আর পুষ আমাদের ঘরে পুষি আছে, পুষিগুলোকে দেখলে যে কোথায় ঢুকে থাকে আর বেরোই না জানো। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমি কষিয়ে নিলাম। এখন আমি কী করবো, এখানের মধ্যে বয়েল আলুগুলো যে ভেজে রেখেছি এই আলুগুলো এখানের মধ্যে দিয়ে দেবো, দিয়ে অল্প কষাবো। আর বাটিটার মধ্যে যে মশলা লেগেছে, গ্রাইন্ডারের মধ্যে যে মশলা লেগেছে, এখানে আমি জলটা ঢেলে দিলাম। জলটা দিয়ে গ্রাইন্ডারে ধোয়া জলটা আর বাটি ধোয়া জলটা, মশলা বাটির ধোয়া জলটা একটু ঢেলে দেবো। আলুটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে, সামান্য জল দিয়ে আর একটু নাড়াচাড়া করবো মশলাটাকে। নাড়াচাড়া করার পর যখন এটার থেকে একটু তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখন ওই বাকি জলটাও ঢেলে দেবো, ঢেলে আর বাকি আর একটু গরম জল ঢেলে দেবো। সবজিটা একটু গামাখা গামাখা হবে, কারণ কি বেশি তেলতেলে ঝোল ভালো লাগবে না এই সবজিটা। এই আমি আজকে ফার্স্ট বার করছি, ইউটিউব দেখে না, আমি নিজের মন থেকে করছি, ইচ্ছা করলো তাই, ইউটিউব দেখে কিন্তু করিনি। কোনো কোনো রান্না দেখি ইউটিউবে, কিন্তু এই রান্নাটা আমি আর ইউটিউবে দেখলাম না, নিজের মন থেকে আসলো করে ফেললাম। আর ওই কড়াটার মধ্যে হচ্ছিলো এই কুমড়ো, মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়োর ছেঁচকি হচ্ছিলো, কারণ কি আমার ছেলে খেতে প্রচণ্ড ভালোবাসে, ওই জন্য। দেখো গ্রাইন্ডারটার মধ্যে আবার আমি গরম জল ঢেলে দিচ্ছি, এই জলটুকু আমি ওখানে ঢেলে দেবো। কারণ গ্রাইন্ডারের মধ্যে আমি এইভাবে জলটা ঢালি কেন, মশলাটা লেগে থাকে মশলার উপরে, গ্রাইন্ডারের উপরে যে ইয়েটা থাকে না, কালো রঙের যে বল্টুর মতন থাকে, হ্যাঁ ওই ব্লেডটা, ওটার মধ্যে যা মশলা লেগে থাকবে একবারে পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে। ওই জন্য আমি যখন রান্না করি সবসময় এইভাবেই আমি জল ঢেলে তারপরে গ্রাইন্ডারটা পরিষ্কার হয়ে গেল, জলটাও রান্নাতে দেওয়া হয়ে গেল। এইভাবেই আমি করি, আর ভালো লাগে। আর দেখো আলুটাকে আর জলটাকে একটু ফুটতে দেবো, কারণ কি আলুটা তো বয়েলই আছে, বয়েল মানে সিদ্ধ করা, আমরা আসামের ল্যাঙ্গুয়েজ বলে দিলাম বয়েল করা, যাই হোক ব্যাপারটা একটু গ্রামার বাইন করবে। তো দেখো মোচার পকোড়াগুলো আমি সব ঢেলে দিলাম, আর জলটা ঝোলটা যেহেতু ফুটে উঠেছে ওই জন্য মোচার ইয়েগুলো ঢেলে দিলাম, পকোড়াগুলো। আর আলুটাও বয়েল ছিল, তো বেশি আলুটাকে সিদ্ধ করার কোনো ব্যাপার নেই এখানে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো আমার রেসিপি রেসিপিটা কেমন হয়। দেখো হয়ে এসছে, আমি এখন নামিয়ে দেবো। ধনে পাতা দিলাম, ঠিক আছে, সামান্য ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়েছি কেন, টেস্টটা একটু বেড়ে যাবে, একটু হাটকে হয়ে যাবে টেস্টটা, ঠিক আছে। ঘিটা দেওয়াতে প্রচণ্ড টেস্ট হয়ে গেছিলো সবজিটা। এখানে গরম মশলা দেওয়া যেত, গরম মশলা দিলেও হেভি লাগতো, বাট আজকে ঘি দিয়ে বানিয়েছি। নেক্সট ডে যখন বানাবো তখন মনে মনে ভেবে রেখেছি গরম মশলাটা এখানে অ্যাড করব, ঘিটা না দিয়ে গরম মশলাটা অ্যাড করব। আজকে গরম মশলা দিয়ে বানিয়ে নিলাম। তো চলো আজকের আমাদের দুপুরে লাঞ্চের মেনু কী কী সবটা দেখিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে বক বক করে যাচ্ছে, সেটা তোমরা শুনতেই পাচ্ছ না। এটা হচ্ছে মিষ্টি কোমরের ছেঁচকি, প্রচণ্ড বক বক করে যাচ্ছে ও। বন্ধুরা তোমরা খেয়েছো, তোমরা লাঞ্চ করেছো? আমার মা রেসিপি বানিয়েছে, এগুলো বলে যাচ্ছে ও বসে বসে। তোমাদের সাথে একটু মজা করছে আমার মেয়ে। ওর মানে রান্না দেখে খিদা পেয়ে গেছে, এসে টেবিলের মধ্যে আগে বসে আছে। কী করছি আমি না দেখি। হ্যাঁ দেখো এই সবজিটা কেমন হয়েছে, গামাখা গামাখা হেভি টেস্ট হয়েছিলো কিন্তু খেতে। আমি আবার একটু করে রেখে দিয়েছি তুলে আমার মায়ের জন্য। আজকে আমার মা আসবে, যেহেতু বুধবার, মাকে একটু খাইয়ে টেস্ট করাবো। এটা মুগ ডাল দিয়ে আর লাউ দিয়ে একটা ডাল করেছি, এটাও হেভি হয়েছিল। আর এখানে আমাদের চারজনের ভাত ভাত করে নিয়েছি, হয়ে গেছে আমাদের।
আজকে আমাদের লাঞ্চের মেনু।